1, 2, 3, 4, 14, 15, 16, 17, 30, 31, 32, 33। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা অনেকেই মিরপুর buffet স্টোরিজে যাওয়ার জন্য প্ল্যান করতেছেন, অথচ আপনারা বুঝতেছেন না যে লাঞ্চ ও ডিনারে কয়টি আইটেম থাকে, কারণ তাদের পেজে উল্লেখ করা নেই যে লাঞ্চ ও ডিনারে কয়টি আইটেম থাকে। সো তাই আজকে আমি লাঞ্চে যাব এবং এক এক করে প্রত্যেকটা আইটেম গণনা করে দেখব লাঞ্চে কয়টি আইটেম থাকে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22। এখানে একটা আছে কিন্তু নাই এখনকার। 23, 24, 25, 26, 27, 28, 29, 30। এখন আবার ওই পাশে 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 58 হচ্ছে 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68। লবণ, তবুও এটা একটা আইটেম। 68, এই যে এখানে যে ছিল না এটা নিয়ে দিছে 69। এখানে হচ্ছে আবার শিক কাবাব আর হচ্ছে বারবিকিউ। এ হলো 70, এ হলো 71। সুতরাং আমরা গণনা করে পেলাম এখানে লাঞ্চে 71 আইটেম থাকে, আর লাঞ্চের প্রাইসটা হচ্ছে 650 টাকা। আর এর লোকেশন হলো মিরপুর 11 মেট্রো স্টেশনের পাশেই RM সেন্টারের লিফটের সাথে।